বাংলাদেশের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজ শেষ হয়ে গেছে জিম্বাবুয়ের। তবে দেশ ছাড়ার আগে সিকান্দর রাজা নিজের Facebook পোস্টে লিখেছেন, আমাদের আতিথেয়তা দেওয়ায় বাংলাদেশ ক্রিকেটকে ধন্যবাদ। তাদের বিশ্বকাপ যাত্রার জন্য অনেক শুভকামনা। বাংলাদেশিদেরও আন্তরিক ধন্যবাদ জিম্বাবুয়ে দলকে আমাকে ও আমার পরিবারকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি তোমাদের ভালোবাসি, আবার দেখা হবে। প্রিয় দর্শক, আমরা জানি ক্রিকেট ভদ্রলোকের খেলা, আর সেই ভদ্রলোকের অনন্য নিদর্শন হচ্ছেন সিকান্দর রাজা। জিম্বাবুয়ে ক্রিকেটে রাজা এখন বেশ বড় একটি নাম, নিবেদিত প্রাণ এক ক্রিকেটার, যিনি খেলতে পারতেন নিজের দেশ পাকিস্তানের জার্সিতেও, তবে বেছে নিয়েছেন আফ্রিকান দেশটিকে। অবদান রাখছেন জিম্বাবুয়ের ক্রিকেটের প্রত্যাবর্তনে। বাংলাদেশের বিপক্ষে শেষ টি-20 ম্যাচে বাংলাদেশকে হারিয়েছে জিম্বাবুয়ে। আর এদিন স্বাগতিকদের হারানোর শেষ ম্যাচে সিকান্দর রাজার ব্যাট থেকে এসেছে 46 বলে 72 রানের অপরাজিত ইনিংস। তবে মাঠের প্রতিদ্বন্দ্বিতার বাইরে বাংলাদেশের প্রতি রাজার আছে আলাদা ভালোবাসা। এই সিরিজে তাই তো এবার পরিবার নিয়ে বাংলাদেশ সফরে এসেছিলেন তিনি।